তো গাইস আজকে আমরা শিখতে যেতেছি 2 look oll। তো 2 look oll এর দুইটা সিচুয়েশন আজকের ভিডিওতে তোমরা শিখতে পারবা। দেখতে পাচ্ছ কাইট সিচুয়েশন। সো দেখো এই জায়গা একই রকম দেখতে দুইটা, বাট ডিফারেন্ট। সো এই জায়গায় দেখতে পাচ্ছ এটা সামনে আছে আর এটা সাইডে আছে, yellow colour, sorry yellow colour. So দেখো দুইটা দেখতে একই রকম কিন্তু ডিফারেন্ট আছে একটু। এটা দেখো সামনে, এদিকেও সামনে এদিকেও সামনে, চতুর্মুড়া এটা সামনে একবারে তোমার ফেস বরাবর এটা। আর এইদিকে দেখো এটা সাইডে, রাইট সাইডে, এই মোড়ও রাইট সাইডে, এই মোড়ও রাইট সাইডে। এই যেটা থাকবে এই দুই লেয়ার যেটা, এই তিনটা কমপ্লিট যেটা, এটা এই মোড়ের সাইডে রাখবা, লেফট মোড়ের সাইডে বাই মোড়ে রাখবা, আর এটাও বাই মোড়ে রাখবা। রাখার পরে দেখবা যে সামনে আছে না সাইডে আছে। এই জায়গায় দেখতে পাচ্ছ, এই জায়গায় দেখো এটা সামনে এটা সাইডে, দুইটা আলাদা, এটা সাইডে এটা সামনে। আগে দেখবা সামনে আছে না সাইডে আছে, দুইটা সিচুয়েশন আসবে এইরকম হলে। সো দুইটা সিচুয়েশনই দেখাই দিতেছি, একটা থাকবে সামনে আর একটা থাকবে সাইডে। সো সামনে যেটা ওটা কীভাবে মারবা ওটা দেখাই দিই। তো are you উপরে আমি সূত্র দিয়ে রাখতেছি, উপরে সূত্র দেখে মারবা। Are you R prime U R U prime to R prime. Guys এটা ইয়ে কমপ্লিট, বুঝতে পারছো? আর একবার দেখাই দিই। সো এটা কীভাবে মারলাম দাঁড়াও। সো দেখো আর একবার দেখাই দিই তোমাদের। এই দেখো ফার্স্টে আমরা কী করলাম, এই পেয়ারটা এই জায়গা থেকে বের করলাম, এই যে এই পেয়ারটা এটা আমরা এই ভিতর থেকে বের করলাম। বের করার পরে এটা এক ধাপ এই দিকে দিলাম, ওই দিকে দেওয়ার পরে এটা আমরা আবার উপরে তুললাম, উপরে তুলে এটা আবার ভিতরে নামিয়ে দিলাম, এই যে এইভাবে নিচে নামাই দিলাম। নামাই দেওয়ার পরে দেখবো যে আমাদের OLL এটা কমপ্লিট। আমাদের 2 নম্বর কেস। তো 2 নম্বর কেসে কীভাবে দেখলাম, আমাদের ফার্স্ট কেস কোনটা ছিল? ফার্স্ট কেস আমাদের ছিল এলাকার এটা। তো এটাতে তোমরা দেখছো এই যে ফার্স্ট কেস ছিল সামনে ইয়া, আর এই 2 নম্বর কেস যেটা এটা হলো কার আমাদের এই সাইডে ইয়া। তো যেহেতু এটা সাইড আছে এটা আমাদের সামনে নিয়ে আসলাম ফার্স্টে, এক ইয়ে ঘুরে আনতে ইউ মেরে আনতে আমরা এটাকে সামনে নিয়ে আসবো। তো সামনে নিয়ে আসার পর আমরা সূত্রটা অ্যাপ্লাই করব। সূত্রটা কি? আর প্রাং you prime are you prime R prime you prime to R. So আমাদের সূত্রটা কমপ্লিট। সো এটা আমরা কিভাবে করলাম তোমাদের দেখাই দেয় আরেকবার। দেখো এইভাবে ছিল না আমাদের ফার্স্টে, তো এটা আমরা একটা ইউ মারে আনতে এটা সামনে নিয়ে আসবো। সামনে নিয়ে আসার পর আমরা কী করবো, আর করছি যে পিছন থেকে এই পেয়ারটা বের করবো, পিছন থেকে যে এইভাবে পিছন থেকে এই পেয়ারটা বের করব। বের করার পরে এই পেয়ারটা আমরা এক ধাক এই সাইডে নিয়ে আসবো। এটা বের করলাম, দেখো এই জায়গা থেকে দেখো এটা এই জায়গা থেকে বের করলাম, পিছন থেকে দেখো এটা আমরা এই জায়গা থেকে বের করলাম।
বের করার পরে এই পেয়ারটা যেটা বের করলাম এটা আমরা এই জায়গাতে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই যে যেটা ভিতরে ঢুকেছিলাম এটা বের করলাম, বের করে U2 করে এই জায়গাতে নিয়ে আসলাম, আবার নিয়ে এসে এই পেয়ারটা ঢুকিয়ে দিলাম, আমাদের OLL complete. So আশা করি বুঝতে পারছো। আর নেক্সট OLL কথা যদি দেখতে চাও তাহলে ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।